খুবই ইউনিক অথেন্টিক দুবাই জুম ফেব্রিক্সের প্রোডাক্ট। এবারে আমরা ইনার হিসেবে ইউজ করেছি প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রিন্ট আমার হাতে রয়েছে, সবগুলো ব্ল্যাকের উপরে। আর প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন একদমই খুবই চমৎকার, ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে এগুলো হচ্ছে বসানো রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক রয়েছে, যেটা হিট প্রেস মেশিনে বসানো। এবারে ইনারটা কিন্তু সেম কালারের হবে প্রত্যেকটা প্রিন্টের। এটা হচ্ছে আপনার অনেকটা হচ্ছে বিস্কিট বা হচ্ছে গোল্ডেন টাইপের কালার, খুবই চমৎকার ফেব্রিক্স। এবার ইনারে আমরা ইউজ করেছি জাফরান ফেব্রিক্স, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। একটি গর্জিয়াস বুকলেস পেয়ে যাবেন। এটা স্লিভসেও কিন্তু সেম ডিটেলস, কালার কন্ট্রাস্টের পাশাপাশি এখানে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার stone work. Front and back panel দেখতে একদমই সেম, অল ওভার বডিতে প্রিন্ট করা থাকবে। সাথে যে হেজাবটা দিচ্ছে হেজাবটাও সেম ফেব্রিক্সের, সেম ডিটেলস। হেজাবটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট রয়েছে, প্লাস স্টোন ওয়ার্ক এবং ফ্রি সাইজের হবে দেখতে পাচ্ছেন। এবং ক্লোজলি যদি দেখাই ফেব্রিক্সের কোয়ালিটি খুবই প্রিমিয়াম। আপনারা যারা আউটলেটে আসবেন, অনেকেই হচ্ছে কোশ্চেন করে থাকেন ভাই আপনাদের প্রাইস নিয়ে, যে প্রাইস একটু বেশি, প্রাইস একটু বেশি। তাদের বলছি তারা আমাদের আউটলেটে এসে আমাদের যে মার্কেট রয়েছে বা আশপাশে যে মার্কেট রয়েছে আপনারা যাচাই করেন, ফার্স্টে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন, আশপাশের দু একটা মার্কেট ঘুরে এসে তারপরে আপনারা কোয়ালিটি অনুযায়ী প্রোডাক্টের প্রাইস যদি ঠিক থাকে তাহলে আমাদের কাছ থেকে নিন। আর অনলাইনে যারা অর্ডার করে তাদের ক্ষেত্রেও সেম, আপনি প্রোডাক্ট যাওয়ার পর ভিডিওতে যা যা দেখাচ্ছি সেম আছে কি না, কোয়ালিটি অনুযায়ী প্রাইস অনুযায়ী সব কিছু ঠিক যদি পারফেক্ট মনে হয় তাহলেই কিন্তু আপনি আপনার প্রোডাক্টটা রিসিভ করবেন, অন্যথায় আপনি রিটার্ন করে দিতে পারেন। হেজাব সহ প্রোডাক্টটা পাবেন মাত্র 2500 টাকায়। প্রিমিয়াম জুম ফেব্রিক্সের প্রোডাক্ট মাত্র 2500 টাকায়। সাইজ 52, 54 এবং 56 প্রত্যেকটার সাথে হিজাব থাকবে। আমি প্রত্যেকটা কালার আপনাদের দেখিয়ে দিব। খুবই চমৎকার দেখতে পাচ্ছেন আরো একটি প্রিন্ট রয়েছে, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে অনেকটা হচ্ছে আপনার গ্রিন শেডের একটি প্রিন্ট, খুবই চমৎকার। ফ্রন্ট সাইডে যেমন আউটলুক দিবে, ব্যাক প্যানেল একদমই সেম দেখতেই পাচ্ছেন। আর এটার ইনার কিন্তু সেম ভাবে একদম সেম ফেব্রিক্সের থাকবে, জাফরান। আর এখানে কালারটা হচ্ছে দুধ কফি কালার বা হচ্ছে গোল্ডেন কালার, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। সাইজ 52, 54 এবং 56 প্রত্যেকটা কালার দেখানোর চেষ্টা করব, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের সাথে চমৎকার মিড কালার এবং গোল্ডেন কালারের প্রিন্টের চমৎকার কালার কম্বিনেশন রয়েছে এখানে। সেম একদমই সেম ডিটেলস, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার 3D প্রিন্টের আরও একটি ডিজাইন। প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র 2500 টাকায়। আউটলেটে এসে যারা পারচেস করতে চাচ্ছেন তারা চলে আসবেন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন টোটাল 6টা প্রিন্ট এসেছে, যেগুলো একদমই প্রিমিয়াম কোয়ালিটির, একদম বাছাইকৃত প্রিন্ট। আর এগুলোর ফেব্রিক্সের প্রিমিয়ামনেসের ব্যাপারে আর তেমন কিছু বলছি না, আউটলেটে এসে দেখে নেবেন অথবা অনলাইনে ভরসা করে অর্ডার করে নিজের প্রোডাক্ট নিজে চেক করে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রোডাক্টটা পাবেন হিজাব সহ মাত্র 2500 টাকায়। আরও একটি প্রিন্ট রয়েছে, খুবই চমৎকার একটি প্রিন্ট দেখতে পাচ্ছেন।
খুবই চমৎকার একটি কালারফুল এখানে আপনারা এমব্রয়ডারি পেয়ে যাবেন, সরি খুবই চমৎকার 3D print থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। প্রত্যেকটার হেজাব সেম ফেব্রিক্সের হবে, হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি মাত্র 2500 টাকায়। ঈদ কালেকশনে প্রিন্টের আমাদের আরও বেশ কয়েকটা কালেকশন চলে এসেছে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।